আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to my Facebook page Ruhul Molla Facebook পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, মসজিদের আরও দুটি ফ্যান অনুদান পেলাম। আমাদের মালয়েশিয়া প্রবাসী রুকমান হোসেন সহ আর বন্ধুরা আছে, সাতজন মিলে আমাদের দুইটি ফ্যান দিয়েছে। তো তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা, এবং তাদের প্রতি অনেক দোয়া রইল। আমরা সবাই বসে তাদের এবং তাদের আত্মীয় স্বজনদের মাগফিরাতের জন্য দোয়া করব। হুজুর দোয়া পরিচালনা করবে।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের পশ্চিম সাহিলী দক্ষিণপাড়া জামে মসজিদে মালয়েশিয়া প্রবাসী জনাব মোহাম্মদ লোকমান রহিম সজল লাল মিয়া মোহাম্মদ মোতালেব আলামিন হাসান, এই সাত ভাই ভাই আমাদের মসজিদে দুইটা ফ্যান দান করছে। আল্লাহ তাআলা তাদের দানকে কবুল করেন, দুনিয়া ও আখিরাতে আল্লাহ তাআলা তাদেরকে ইজ্জত দান করেন। এজন্য আমরা এখন তাদের জন্য দোয়া করব। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب العالمين, আমাদের পশ্চিম সাহিলী দক্ষিণপাড়া জামে মসজিদে মালয়েশিয়া প্রবাসী সাতজন ব্যক্তি তোমার সাত বান্দা এই ফ্যান দুটি দান করছে, আল্লাহ তাদের দানকে আল্লাহ তুমি কবুল করিয়া লও। আল্লাহ তাদের মুরব্বীরা যারা কবরবাসী হয়েছে ওসিলা করে আল্লাহ তাদেরকে ওসিলা বানায় দাও। আল্লাহ প্রবাস জীবনে আল্লাহ সমস্ত প্রকার বিপদ আপদ থেকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ কামাই রুজিতে বরকত দান করো। আল্লাহ তাদের ফ্যামিলির মধ্যে আল্লাহ তুমি শান্তি দান করো। আল্লাহ তারা যেন আরো বেশি বেশি মসজিদে দান করতে পারে সে তৌফিক আল্লাহ তাদেরকে দান করো। اللهم رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. আমাদের মসজিদে আবহমান একটি ফ্যানের দরকার, এই জন্য দেশ এবং বিদেশে যারা আছে আমরা সকলে এই কাজের সাথে শরীক হতে পারি, যেন আল্লাহ তাআলা যেন এই কাজের ওসিলায় দুনিয়া বা আখিরাতে আমাদের সমস্ত প্রকার বিপদ আপদ থেকে হেফাজত করে। মুরব্বীরা যারা কবরবাসী হয়েছে আল্লাহ তাআলা এই ওসিলা করে তাদেরকে মাফ করে, আমাদেরকে যেন আল্লাহ তাআলা এই সদকায়ে জারিয়ার ওসিলায় নাজাতের ওসিলা বানায় দেয়।